ধর্মের নামে ধোঁকাবাজি, সহজ সরল মানুষকে এই ধর্ম দিয়ে প্রতারিত করা হয়। তাদের যে সেন্সিটিভিটি, যেটা তাদের যে দুর্বল দিকগুলো আছে, যেমন মৃত্যু, পরকাল, হুম, কী হবে না হবে, এই বিষয়গুলো নিয়ে সাধারণ মানুষকে ধোঁকা দেওয়া হয়। কোথায় ধোঁকা দেওয়া হয় দেখেন, আমি আপনাদেরকে কোরআন থেকে, একদম সরাসরি কোরআন থেকে বলতেছি। কোরআনে বলা আছে যে স্মরণ করো, স্মরণ করো যখন মুসা তার পরিবারবর্গকে বলল বা বলেছিল, আমি আগুন দেখেছি, আমি আগুন দেখেছি। এটা আছে সূরা নামল আয়াত নম্বর সাত। এই যে যে মুসা আলাইহিস সালাম আগুন দেখেছিল, জানেন তো, সেই গাছের ভিতরে, সবুজ গাছের ভিতরে একটা আলো, কিন্তু সেই আলো ওই পাতাগুলো পোড়ায় ফেলতেছে না। এটা আছে তাওরাতে, এটা জব্বর আছে। আর আমাদের কোরআনে আছে যে সেই তুর পাহাড়ে বা তুয়া পর্বতে বা সিনাই পর্বতে আল্লাহ পাক আগুন দেখেছিলেন এবং আগুন থেকে কথা আসলো, এ মূসা, তুমি আর সামনের দিকে এগিয়ে এসো না, এটা পবিত্র স্থান, আমি তোমার আল্লাহ, আমি তোমার সৃষ্টিকর্তা, আমি তোমার ইলাহ, আমি তোমার রব, আমি তোমার গড, আমি তোমার লর্ড, এই, তাই না? তো আগুনই তো দেখেছিল, তাই না? এটা হচ্ছে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআনে এই একই কাহিনী আছে। আগুন, আগুন। কোরআনে কি আছে? সেটা আছে সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহই আকাশ এবং পৃথিবীর জ্যোতি। এই নূর মানে জ্যোতি আর নার মানে আগুন। নূর, নার, জ্যোতি একই তো কথা, একই অর্থ। আচ্ছা যাক, তো হিন্দুরাও তো সেই সূর্যের পূজা করে, অগ্নির পূজা করে, এটা একই কথা। আবার পার্সি ধর্মে সেই সৃষ্টিকর্তা হচ্ছে জ্যোতিময়, তার স্যাম্পল আগুন, সেটাকে সামনে রেখে তারা নামাজ পড়ে, পার্সি ধর্ম অনুসারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আগুনটাকে জ্বালায় রাখে সামনে, এই তো সেই আগুনকে সাক্ষী রাখে। আমরা যখন নামাজ পড়ি আমরা তো সাক্ষী রাখি না, অন্তত আগুন যদি সাক্ষী থাকে, কারণ নরকে তো আগুন দিয়েই পোড়ানো হবে, তো আগুন যদি সাক্ষী থাকে তখন আগুনে বলবে, এই ফেরেশতারা কী করছো, ওই লোকটা তো আমাকে সাক্ষী রেখে নামাজ পড়তো, ওকে নরকে দিও না, তাই না? একজন সাক্ষী থাকা ভালো না? কোরআন কিন্তু সাক্ষী রাখতে বলছে, যে কোনো লেনদেনের ব্যাপারে সাক্ষী থাকতে বলছে। আমি তো আমি লেন করতেছি বা দেন করতেছি, সৃষ্টিকর্তার কাছে আমার আরাধনা পেশ করতেছি, তাই না? একজন সাক্ষী থাকা ভালো না? ভালো। তো সমস্যা কোথায়? কিন্তু আমাদের আলেমরা বলে যে না, পার্সিয়ানরা নামাজ পড়ে ঠিকই আছে, কিন্তু ওরা অগ্নি উপাসক। আরে বাবা, অগ্নি উপাসক না তো, ওরা তো সেই আহুরা মাজদা, অর্থাৎ সেই এক আল্লাহরই সৃষ্টি করা করে, তবে আগুনকে সাক্ষী রাখে, কয় না ওরা অগ্নি পূজা করে, মানে জোর করে অন্যায়টা চাপাই দেওয়া হয়। এটি ঠিক হলো? ঠিক হলো, কিন্তু তারপরে দিচ্ছে। হিন্দুরা তো সেই সূর্য পূজা করে, সূর্য, সূর্যের কারণে আগুনের, পৃথিবীতে দেখবেন যত সৃষ্টির মূলে আগুন, আগুন ছাড়া কোনো কিছু সৃষ্টি হতো না। তাহলে সমস্যাটা কোথায়? আমি তো খুব একটা সমস্যা দেখি না।
তো আমাদের তাহলে আমরা কয়টা আয়াত পড়বো কোরআন শরীফ থেকে? কোথায় হারাই ফেললাম নাকি আবার? হ্যাঁ, মুসা, ও পাইছি। স্মরণ করো যখন মুসা তার পরিবারবর্গকে বলল বা বলেছিল আমি আগুন দেখেছি। সূরা নামল, সূরা নামল আয়াত নম্বর সাত। আমি বারবার বললাম এই জন্য যে যেহেতু খুবই সিরিয়াস একটা আয়াত। আবার সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহর কথা বলা হয়েছে যে আল্লাহ ওই আকাশ ও পৃথিবী জ্যোতি। তার মানে কি আকাশ আর পৃথিবী জ্যোতি কোনটা? এই যে সূর্য বা নক্ষত্র, তাই না? এখন মিশরীয় যারা, মিশরীয় মিশরীয় ফারাও রাজা যারা ছিল, এই মিশরে অনেকগুলো ধর্ম ছিল, বারো চোদ্দ ধর্ম ছিল, যদিও তারা সবাই একই সৃষ্টিকর্তাকে মানত, কিন্তু তাদের সাংস্কৃতিক বা ধর্মীয় যে কালচারগুলো একটু ভিন্নতা ছিল। অনেকে জানে না, কারণ এটা গত হয়ে গেছে তো, অতীত হয়ে গেছে যে বিষয়গুলো আর কি। তো সেখানে তারা সেই সূর্যকে বলতো কি রা, সূর্য, সৃষ্টিকর্তা এই সূর্য পূজা মানে সৃষ্টি করছেন, আর সূর্য সব কিছু সৃষ্টি করে থাকে, তাই না? এটা আর কি। আবার যদি আমরা গিলগামেশের মহাকাব্য যাই, সেখানেও সেই সেখানে বলা হয়েছে শামাস, শামাস মানে সূর্য। আবার যদি আমরা ইসে যাই, বর্তমানে যে ফিলিস্তিন ইসরায়েল, বর্তমানে যে ইসরায়েল, তো এখানে যে আরও সাড়ে ছয় হাজার বছর আগে যে এটা সম্প্রদায় ছিল জেবুসাইট গোত্র, তারাও সেই সালেমের পূজা করতো। তাহলে কয়টা পেলাম আমরা? সালেম মানেও সূর্য, শামাস মানেও সূর্য, সান মানেও সূর্য, sun S U N sun মানে সূর্য, আর এই যে জ্যোতি মানেও সূর্য, অর্থাৎ সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতে বলা হয়েছে জ্যোতি, আর সূরা নামলের সাত নম্বর আয়াতে বলা হয়েছে আগুন। দেখেন এখন এই এই একই তো জিনিসটা বাবা, শুধুমাত্র বলার ভিন্নতা। ভগবত গীতা যদি আমরা দেখি, যেহেতু সনাতন মানে কি চিরন্তন বা পুরাতন, তো সেই ধর্মটাকে অবশ্যই দেখা উচিত কম্পেয়ার করার জন্য। তো সেখানে আমরা দেখতে পারি অর্জুন শ্রীকৃষ্ণকে বলিলেন যে আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। তো শ্রীকৃষ্ণ বললেন যে না, তাকে তো চর্মচক্ষু দেখা সম্ভব না, যেটা আছে কোরআনে। আমি এই কথা বারবার বলি যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, এটা আছে সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে। আচ্ছা, তারপরে শ্রীকৃষ্ণ বললেন যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা যাবে না, হ্যাঁ, তাকে কেউ দেখতে পারেনি। এটা আছে পবিত্র কোরআন শরীফের সূরা সুরা সূরা সুরা ফিফটি ওয়ান মানে একান্ন নম্বর আয়াতে।
আর আল্লাহর রূপ আছে কোথায়? সেটা আছে সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতে, অর্থাৎ তিনি আছে জ্যোতিরূপ। তো এই তিনটেই কিন্তু ভগবদ্গীতা আছে যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব নয়, কেউ তাকে দেখতে পারেনি, দেখা যাবে না। তো অর্জুন বলল আমার তো ভীষণ ইচ্ছা, আমি যদি না দেখতে পারি তাহলে আর কার সাধ্য আছে, কে দেখে? তো বলো ঠিক আছে, তোমাকে আমি জ্ঞান চক্ষু দান করতেছি। তখন দেখলো যে কৃষ্ণের মুখ ও গহ্বরের মধ্যে গোটা বিশ্বব্রহ্মাণ্ড বিরাজমান। এটা একটা ব্যাখ্যা হতে পারে যে আল্লাহ বলতেছে কোরআনে যে সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, একমাত্র আল্লাহই ছিলেন, তার থেকে সমস্ত কিছু সৃষ্টি। তাহলে আমরা তো তার থেকেই, তারই অংশ, তাই না? যদিও আমরা সৃষ্টিকর্তা না, কারণ এখানে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যে সাগর হচ্ছে সীমাহীন জলাধার, সাগরে পানি কখনো ফুরায় না, কিন্তু শিশিরের বিন্দুর পানি কিছু সময় পরেই শুকায় যায়। আবার বৃষ্টির পানি, তাও বৃষ্টি ঝরে, ঝরার পরে কিছু সময় বা কিছুদিন পরে সেটা শুকায় যায়, তাই না? এরকম বিষয়টা আর কি। সাগরের পানি কখনো ফুরায় না, এরকম আর কি। তো সৃষ্টিকর্তা আর মানুষ এক না, আমরা তার থেকেই আসি। তো হিন্দুরা বলে থাকে যে যেহেতু সৃষ্টিকর্তার থেকে সব কিছু সৃষ্টি, তো সব কিছুর ভিতরে তিনি আত্মার উপর বিরাজমান, তাই না? এটা মনে করে তারা, আর এজন্যই তারা মূর্তি গড়ে। কিন্তু সৃষ্টিকর্তা যিনি, যিনি ঈশ্বর বা ভগবানের মূর্তি তারা গড়ে না। তো গড়ে কাদের মৃত্যু গড়ে? তাহলে অবতারদের মূর্তি গড়ে। সেটা হচ্ছে যেমন কালী, গণেশ, সরস্বতী, দুর্গা, মা লক্ষ্মী, তারপরে শিব, এদের মূর্তি গড়ে। এগুলো হচ্ছে কি অবতার বা দেবতা, যারা ঈশ্বরের থেকে অর্থাৎ সৃষ্টিকর্তার পক্ষ থেকে মেসেজ বা বার্তা নিয়ে আসে পৃথিবীতে। পৃথিবীতে যখন অশান্তি সৃষ্টি হয় তখনই তারা আসে, আসার পরে মানুষকে কি করে, ধর্ম শিক্ষা দিয়ে পরে আবার তারা চলে যায়। ভালো না বন্ধুরা? এই হলো বিষয়। তো আজকে এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।